আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের জুলাই সনদ নিয়ে যে একটি ধূম্রজাল তৈরি হচ্ছে, এ বিষয়ে আমার জ্ঞান পরিধি অনুপাতে যেটুকু মনে হয়েছে আমি ততটুকু এর সারসংক্ষেপ ব্যাখ্যা দিলাম। আসসালামু আলাইকুম। দেখেন, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, সেটা কার সাথে স্বাধীন হয়েছে? পাকিস্তানের সাথে। মানে আলাদা হতে পেরেছি, মানে কি আর তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। কিন্তু এর পরও কিন্তু অনেক মানুষ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বা মুক্তিযুদ্ধ করেছে, সেই সনদটি নেয় নেই। কারণ কি, বাংলাদেশে একটি অংশ, যেমন বর্তমানে বাংলাদেশ জামাত, বাংলাদেশ জামাত এই দলটি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল। তো জনগণ চিন্তা করছে যে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট নিব, আবার জামাত একটি দলও গঠন করছে, তাইলে তো যদি কোনো কারণে এই দল ক্ষমতায় আসে, তাইলে তো এই মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা যারা আছে তারা মোটেও নিরাপদ নয়। বর্তমানে কিন্তু একই অবস্থা। যদি জামাত যদি কোনো কারণে কিছু আসন বেশি পায়, সংসদে কথা বলতে পারে, তারা অলওয়েজ তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা তাদের বিষয় নিয়ে কোনো সময় কথা বলেনি, সামনে বলবে না। আর যদি মনে করেন কোনো কারণে, আজকে না হোক 5 বছর পরে, 10 বছর পরে, 20 বছর পরে, যদি কোনো কারণে তারা যদি ক্ষমতার ধারে কাছে যেতে পারে, সে মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযোদ্ধা পরিবার কোনোভাবে নিরাপদ নয়। তো এটা একটু দুরূহ বিষয়, যেহেতু জামাতের মতো দল ইচ্ছা করলেই ওই পথে আসা সম্ভব নয়। কিন্তু যদি আসে, কাদের উপর ভর করে আসবে? কোনো এক সময় আওয়ামী লীগের উপরে ভর করে আসতে হবে, বিএনপির উপর নয়। বিএনপি আমাদের শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান যেদিন এই দল গঠন করে গেছে, বিএনপি যারা ছিল তারা বিএনপি আছে, তাদের ইতিহাসে কোনো নাই যে কোনো কারণে মাথা নত করে অন্য দলে যা সংযুক্ত হয়ে দল পরিবর্তন করেছে। বিএনপির কাছে বহুত দল চলে আসছে, যান বাঁচাতে, সেই হিস্ট্রি আছে। আইসা তারা তাদের অকাম করেছে। বিএনপির কোনো সফলতা তারা, মানে সফলতার পিছনে তাদের কোনো ভূমিকা ছিল না। ঠিক জুলাই সনদও কিন্তু, জুলাই সনদ আমি আর এটা নিয়ে আমি বিস্তারিত বলবো না, হয়তো বলবেন যে জুলাই সনদ নিয়ে কি আমি কোনো দ্বিমত করেছি? নয়। জুলাই সনদটাকে কিন্তু দেশের যুদ্ধ দেশে, কারণ আপনি বুঝে নিতে হবে, আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে এক বছর না যেতেই কিন্তু অনেক লোকের মায়া কান্না শুরু হয়ে গেছে যে তারা কি দল করবে না, তাদের দলটা কেন বাতিল করা হলো, তাদেরকে কেন নির্বাচনে আসতে দেওয়া হবে না। ভালো কথা, এখন হয়তো গরম গরম এই কাজটা হয়তো কেউ গুরুত্ব দিচ্ছে না, কিন্তু যখনই গুরুত্ব দিবে তখন যদি পাকিস্তান কোনো কারণে বাংলাদেশের সাথে যদি আলাদা না হতো যুদ্ধে, তাহলে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের অবস্থা কি হইতো? অথবা কোনো কারণে পাকিস্তানের সাথে সম্পৃক্ত ছিল, আমরা যাদেরকে রাজাকার বলি, তারা যদি সরকার ক্ষমতায় আসতো তারা কি করত? ঠিক জুলাই সনদের অবস্থাও ঠিক তেমনই হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি জুলাই সনদ আসলে কোনো স্পেসিফিকেশন করে নয়, এটা অ্যাভারেজভাবে করা যেতে পারে যে সকল দলের অংশগ্রহণ, ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, তাহলে ওই সময় কারা ছাত্র ছিল ওই ডকুমেন্টটাই যথেষ্ট মূল্যায়নের জন্য। আর বিএনপি যে কদিন রাষ্ট্র ক্ষমতায় প্লে করবে ততদিনই হয়তো জুলাই সনদটা বেশি মূল্যায়ন পাবে, এর বেশি কিছু নয়, এটা আমি মনে করি না কোনো কারণে। এখন এটা দেশের প্রেক্ষাপট এবং পরিবেশ পরিস্থিতি এবং শুধু কোনো জিনিস করার আগে এবং পরে এটা বিশ্লেষণ করতে হবে। আমরা তো বুঝি, কারণ নর্মালি বুঝতে হবে যে আওয়ামী লীগ বিএনপিকে বেছে নেওয়ার জন্য 14 সালের নির্বাচন একটা নির্বাচন যখন করে ফেলতে পারলো, এরপরে কিন্তু তারা প্রতি বাড়ি বাড়ি লিস্ট করছে। আমি যেখানে ছিলাম না কেন, নো কজ, অবস্থা খারাপ, আমার 14 গোষ্ঠীর অবস্থা খারাপ। ঠিক আমার মতো এমন লাখো লাখো পরিবার আছে। তো ঠিক এমনই, কারণ হলো এই জুলাই বা আগস্ট যেটা স্বৈরাচার পতন, সেই পতন তো এরশাদের সময় হয়েছিল। তো এরশাদ যেমন নির্দিষ্ট করে বিএনপি, আওয়ামী লীগ, জামাত যারা শীর্ষ নেতা তাদেরকে লাইক সেম the politically ওয়েতে যা করার করেছে, কিন্তু তারা যদি এমন সনদ তৈরি থাকতো যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইয়া থাকতো, সিস্টেম থাকতো, তাইলে কিন্তু এরশাদ সরকারও কিন্তু যা করার করতো তার ক্ষমতা টিকে থাকার জন্য। তো যাই হোক, এগুলো অনেক কিছু বোঝার আছে, বুঝতে হবে। কারণ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশিদেরকে বলে বাংলাদেশি, আর আওয়ামী লীগরা বলে বাঙালি। কারণ বাঙালি বলে এই কারণে, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ নামই মাত্র শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ডাক দিয়েছে সম্মিলিতভাবে, দেওয়ার পর কী করছে এটা সবাই জানেন। আর বাংলাদেশ অন্য যে দলটি এখন বেশি লাফালাফি করতেছে তারা কি করছে এটাও আপনারা জানেন। অতএব জুলাই সনদকে আমরাও সাধুবাদ জানাই, কিন্তু এটা যেন মানে এটা যেন কাজের চেয়ে অকাজ বেশি না হয়। শোলার জন্য, কারণ এক কথায় বুঝাই দিয়েছে, আমার প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝলে বুঝতে হবে। কারণ অনেকগুলা পলিটিক্যালি রাষ্ট্রীয় ট্যাক্টফুলি বিষয় থাকে, সেই বিষয়গুলো আমরা তো বাঙালি, একটা শব্দই আছে, আমরা বাংলাদেশের একটা শব্দই আছে যে আক্কেল ডে ইশারা, বেক্কেল ডে ধাক্কা। তো এখন আমরা কোনটা নিব সেটা হলো আমাদের বিষয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। আমি যদি জুলাই সনদের যদি খুব প্রত্যাশায় করি, তাহলে যেমন অনেকেই জুলাই সনদের জন্য অনেকে ঘর থেকে এলাকার লোকজনকে বিভিন্নভাবে ডিভাইস, আলাদা ডিভাইস থেকে ফোন দিয়ে উৎসাহ জুগিয়েছেন, এদিকে যান, টাকা দিয়েছেন। আমরা তো তারই, আমি তার অন্যতম একজন এই বাংলাদেশে। আমি, আমার পরিবার, ওই যে আরও আছে, দেখেন বর্তমান লাইভে, মানে কিন্তু কই আমরা তো এই নিয়ে কথা বলছি না, কারণ এক বিএনপি হয়ে আর মুক্তিযোদ্ধা পরিবার হয়ে 16 বছরে যে দাবরানি খাইছি, আর কোনো সার্টিফিকেট নিয়ে আর ওই লাইনে যাইতে সাহসই করল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।